এই নেন, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খাই লন। আর আমি পানি নিয়ে আসি।
বৌমা।
হ্যাঁ মা, কিছু বলবেন?
বৌমা, তুমি প্রতিদিনের মতো তুমি আমার আজকেও পাঙ্গাস মাছ দিয়ে ভাত দিছো?
তো কি দিয়ে বাদ দিমু?
বা ভালো মন্দ আজকে বাসায় রান্না করছো না বৌমা?
শোনেন, আপনার ছেলে আজকে 1 কেজি পোলার চাল আর 1 কেজি গরুর মাংস নিয়ে আইছিল, আর একটা দেশি মুরগি নিয়ে আইছিল। আমার বাপ আসতেছে আর আমার ভাই আসতেছে তাগোর জন্য। শোনেন, ওই জায়গা থেকে একটুটুকু মাংস ওটার মধ্যে থেকে যদি আপনারে দেই তাহলে ওরা কি খাইবো? ওকে তো খাওয়ানি হইব না।
বৌমা, কত আশা করছি আজকে একটু গরুর মাংস দিয়ে ভাত খামু। কবে গরুর মাংস দিয়ে ভাত খাইছি মনেও নাই।
শোনেন, এত ভঙ্গিতা করতে হইব না। এই যা দিয়ে ভাত দিছি না, এগুলো খাইলে খান, না খাইলে শুটকি দিয়ে খান।
তুই কেন এই জায়গা প্রতিদিনের মতো তুই যে পাঙ্গাস মাছ, এই যে পটল তরকারি, আলু তরকারি কেন দিলি তুই? হ্যাঁ কিরে,
আরে একটু গরুর গোস আনছো, পোলার চাল একটু আনছো, ওগুলো কি আমার ভাইরে আর বাপেরে খাওয়াবো নাকি তোমার মায়েরে খাওয়াবো বলো?
এত বড় সাহস তো, হ্যাঁ এত বড় সাহস তুই আমার মায়ের তুই পাঙ্গাস মাছ দেস। হ্যাঁ আমি ইনকাম করতে পারি না, ভালো মতন খাওয়াইতে পারি না, ঠিক আছে, কিন্তু আজকে তো আনছি নাকি? আনছি না, এক কেজি গরু গোস্ত আনছি, একটা মুরগি আনছি, পোলাও চাল আনছি। তাহলে আমার মা এক মুঠ পোলাও কেন পাইবে না, আর এক টুকরা গোস্ত কেন পাইবে না সে?
আচ্ছা, তোরে আমি বারবার বলছিলাম সিন ক্রিয়েট করিস না, তুই আমার গায়ে হাত তুললি। হ্যাঁ, তোরে আমি বারবার সিন ক্রিয়েট করতে বারণ করছি, তারপরে তুই আমার গায়ে হাত তুললি। এই কয় কেজি গরুর মাংস নিয়ে এসোস যে তোর বাইরে খাওয়াবো?
হ্যাঁ একদম চুপ, যে কয়কে জানি না কেন, আমি যারটুকু জানি না কেন, তুই আমার মায়ের কেন দিলি না? আমার মায়ের কেন প্রতিদিনের মতো পাঙ্গাস মাছ ভাত খাইবো? হ্যাঁ এই তোর বাপ আছে, তোর ভাই আছে, তারা খাইবো ঠিক আছে, তারও ছেলেকে আমার মা খাইতে পারবে না? আমার মা তো আগে।
বাবা শাহিন এদিকে বাবা।
মা, তোমার শরীর এখন কেমন?
বাবা ভালো, আজকে একটু জ্বরটা কমছে।
ভালো না? ওষুধ খাইছিল সকালে?
হ বাবা।
যোগ
বাবা, বাসায় কেউ আইবে?
আম্মা, তোমার তো কইতে ভুলে গেছি গা, আমার ওই শ্বশুরে আর বড় সুমন দিয়ে আইতেছে।
ও, ভালো মন্দ গেরান পাইতেছি।
হ্যাঁ, ওই যে বাজারে গেছিলাম তো, এক কেজি গরু গোস্ত আনছি, আর একটা দেশি মুরগি আনছি, আর এক কেজি পোলার চাল আনছি।
ও বাবা, কতদিন হইছে গরুর মাংস খাই না বাবা। ওই বছরে একবার খাই কুরবানির সময়, মানুষ একটু দেয়। আজকে মন ভইরা একটু গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে পারবো বাবা।
হ্যাঁ মা, ঠিকই কইছ, তোমার তো ঠিক মতন খাওয়াইতে পারি না ভালো মন্দ, বুঝছো?
হ, বেআই বেআই আইবে ছিলে খাইতে পারবো একটু বাবা।
আজকে খাইবা, মন ভরে খাইও। আচ্ছা ঠিক আছে, তুমি মন ভরে পেট ভরে খাইও, ঠিক আছে? আমি তোমার বৌমারে ওই যে দুটো পোলাও আর গরু গোস্ত দিতে কইতেছি, ঠিক আছে? আচ্ছা তুমি বল।
আচ্ছা বাবা। হ্যাঁ আল্লাহ, কতদিন হইছে গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে পারি না। আজকে মন ভরিয়া কয়টা ভাত খাইতে পারবো গরুর গোস্ত দিয়ে খোদা।
মা, এই নেন, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খাই লন। আর আমি পানি নিয়ে আসি।
বৌমা।
হ্যাঁ মা, কিছু বলবেন?
বৌমা, তুমি প্রতিদিনের মতো তুমি আমার আজকেও পাঙ্গাস মাছ দিয়ে ভাত দিছো?
তো কি দিয়ে বাদ দিমু?
বা ভালো মন্দ আজকে বাসায় রান্না করছো না বৌমা?
শোনেন, আপনার ছেলে আজকে 1 কেজি পোলার চাল আর 1 কেজি গরুর মাংস নিয়ে আইছিল, আর একটা দেশি মুরগি নিয়ে আইছিল। আমার বাপ আসতেছে আর আমার ভাই আসতেছে তাগোর জন্য। শোনেন, ওই জায়গা থেকে একটুটুকু মাংস ওটার মধ্যে থেকে যদি আপনারা দেই তাহলে ওরা কি খাইবো? ওকে তো খাওয়ানি হইব না।
বৌমা, কত আশা করছি আজকে একটু গরুর মাংস দিয়ে ভাত খামু। কবে গরুর মাংস দিয়ে ভাত খাইছি মনেও নাই। আমার ছেলের কাছে কইছি, কইছে বউ তোমার বৌমারে গরুর মাংস লইয়া ভাত লইয়া পাঠাইতে আসি তোমার কাছে।
আচ্ছা, আপনার কি আক্কেল বিবেক বলতে কিছু নাই? হ্যাঁ, আপনার আমি বললাম দুইজন মানুষ আসতেছে, আপনার পোলার কি সামর্থ্য আছে? আপনার পোলার কি সামর্থ্য আছে রোজ রোজ যে গরুর মাংস মুরগির মাংস নিয়ে আসবো? আমার বাপ আসতেছে, ভাই আসতেছে, তারা মেহমান, তাগো জন্য রান্না করছি। এখন যদি তার মধ্যে থেকে আপনি চান আপনার দিমু কি, তাগো খাওয়ামু কি?
বৌমা, কবে গরুর মাংস দিয়ে ভাত খাইছি মনেও নাই। তুমি আমার এক টুকরো আলু দিতা, এক টুকরো মাংস দিতাম, হেয়ে দিয়ে ভাত খাইতাম। আমি মুরব্বী মানুষ, আমি কি বেশি খাইতে পারি কও?
আচ্ছা, আপনি অসুস্থ মানুষ, তাছাড়া বড় কথা আপনি মুরব্বী হয়ে গেছেন, 2 দিন পরে যাবেন মইরা, এখন তো খাইবার মন চাই কে? হ্যাঁ, আপনার এত খাইবার মন চাই কে?
বৌমা, আমি অসুস্থ, কতটা দিন ঘরে পড়ে রইছি, আমারও তো একটু ভালো মন্দ খাইতে মনে চায়।
হ্যাঁ, ভালো মন্দ খাইতে মনে চায়। খান নাই এতদিন? এতদিন কি খান নাই? এত খান কিসের জন্য? হ্যাঁ, খাই খাই করতে করতে মানে সব খাই ফেলাইবেন। এতদিন ভালো মন্দ খান নাই? ও, আজকে আমার বাপ আসতেছে, ভাই আসতেছে, আপনারা পই পই করে বলা হইতাছে যে তাদের জন্য রান্না করছি, এর মধ্যেও আপনার মন চায়, মানে কোনো ভালো মন্দ রান্নায় আপনার মন চায়। এত মন চাইবো কিসের জন্য? আপনারা যা দিছি এই দিয়েই খান, ঠিক আছে? যদি খান খান, আর যদি না খান তাহলে না খায় শুটকি দিয়ে থাকেন, সমস্যা নেই।
দেখো বৌমা, আমার পোলার সামর্থ্য নাই, আমি কই না। এখন তোমার বেহাইরে আইতে আছে আমার, এই ছিল আমার পোলা ভালো মন্দ একটু বাজার করছে, আমি একটু খাইতে চাইছি।
শোনেন, এত ভঙ্গিতা করতে হইব না। এই যা দিয়ে ভাত দিছি না, এগুলো খাইলে খান, না খাইলে শুটকি দিয়ে থাকেন। ওই যে আমার বাপ আইছে মনে হয়, থাকেন, আসতেছি আব্বু।
প্রতিদিনের মতো আজকেও বৌমা আমার পাঙ্গাস মাছ দিয়ে ভাত দিছে। কত আশা করিয়া রইছি আজকে আমি গরুর মাংস দিয়ে ভাত খাবো। মুরগি রান্না করছে বউ, পোলাও রান্না করছে। কি কপাল আমার, প্রতিদিন এই পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাওয়া লাগবে।
কি ব্যাপার মা, তুমি কান্দাছো কি লিগা? হ্যাঁ, কি সে? আরে এটা কি পাঙ্গাস মাছ? কে তোমার গরুর গোস্ত মুরগির গোস্ত পোলাও দেয় নাই?
না বাবা, তোর শ্বশুরে আইছে আর তোর সুমন্দি আইছে, এরা নাকি খাইবে। আমি বৌমারে কইছি আমার এক টুকরা মাংস দেও বৌমা। বৌমা কইতেছে না, এরা খাইবে। তোর বউ কইছে আমের পাইনাগুলো রান্না করি নেই, আপনি এই পাঙ্গাস মাছ দিয়ে খাইলে খান, না খাইলে না খান।
তোমার এই কথা কইছে না? হ্যাঁ আচ্ছা দাঁড়াও। এই নেহা, নেহা,
কি হয়েছে?
এগুলা কি? হ্যাঁ
আর চুপ থাকো, দেখো যা দিছি এগুলো দিয়ে মায়ের খাইতে বলো, এগুলো নিয়ে সিন ক্রিয়েট করো না। আমার আব্বু আর আমার ভাই আইছে কিন্তু।
বাসায় কি গরু মাংস পাকাইছিল না?
আরে এগুলো নিয়ে কথা বলতে বারণ করতেছি না।
হ্যাঁ
আর গরুর মাংসের কথা যে বলতেছো, কয় কেজি গরুর মাংস আনছো?
যে কয় কেজি না, আমার একদম চুপ থাক। যে কয় কেজি আনি না কেন, আধা কেজি আনছি, এক পোয়া আনছি, তোমার মায়ের এক টুকরা দিলি না কেন? আমার মায়ের তুই এক টুকরা গোস্ত ঝোল এগুলো দিলি না কেন তুই?
আর চুপ থাকো না প্লিজ। বাবা আর ভাইকে সোফার মধ্যে বসাই রেখে আইছি, এখন যদি তোমার এগুলো শোনে তারা কি মনে করবে? চুপ থাকো প্লিজ, দোহাই লাগে। এখন সিন ক্রিয়েট করো না, এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো।
সিলেক্ট করবো না, আমি সিলেক্ট করতেছি। তুই কেন এই জায়গা প্রতিদিনের মতো তুই যে পাঙ্গাস মাছ, এই যে পটল তরকারি, আলু তরকারি কেন দিলি তুই? হ্যাঁ কিরে,
আরে একটু গরুর গোস আনছো, পোলার চাল একটু আনছো, ওগুলো কি আমার ভাইরে আর বাপেরে খাওয়াবো নাকি তোমার মায়েরে খাওয়াবো বলো?
এত বড় সাহস তোর? হ্যাঁ এত বড় সাহস তুই আমার মায়ের তুই পাঙ্গাস মাছ দেস? হ্যাঁ আমি ইনকাম করতে পারি না, ভালো মতন খাওয়াইতে পারি না, ঠিক আছে, কিন্তু আজকে তো আনছি নাকি? আনছি না, এক কেজি গরু গোস্ত আনছি, একটা মুরগি আনছি, পোলাও চাল আনছি, তাহলে আমার মা এক মুঠ পোলাও কেন পাইবে না, আর এক টুকরা গোস্ত কেন পাইবে না সে?
আই চুপ, তোরে আমি বারবার বলছিলাম সিন ক্রিয়েট করিস না, তুই আমার গায়ে হাত তুললি। হ্যাঁ তোরে আমি বারবার সিন ক্রিয়েট করতে বারণ করছি, তারপরে তুই আমার গায়ে হাত তুললি। এই কয় কেজি গরুর মাংস নিয়ে এসোস যে তোর বাইরে খাওয়াবো? হ্যাঁ
হ্যাঁ একদম চুপ, যে কয় কেজি জানি না কেন, আমি যারটুকু জানি না কেন, তুই আমার মায়ের কেন দিলি না? আমার মায়ের কেন প্রতিদিনের মতো পাঙ্গাস মাছ ভাত খাইবো? হ্যাঁ এই তোর বাপ আছে, তোর ভাই আছে, তারা খাইবো ঠিক আছে, তারও ছেলেকে আমার মা খাইতে পারবে না? আমার মা তো আগে।
আমার বাপ কি প্রতিদিন আসে? আমার ভাই কি প্রতিদিন আসে? আর তোর মায়ের যে এত খায় তুমি যদি মনে চায় তাহলে বলে মাংস বেশি করে আনতে পারলি না, 2 কেজি আনতে পারলি না, কে লিগে 1 কেজি নিয়ে এসোস? হ্যাঁ
আমার মা কি বেশি ডোলা বইরে খায়, বালতি বইরে খায় আমার মা? হ্যাঁ কস্তা কেন?
এই চুপ, কোনো কথা বলবি না, চুপচাপ যা দিচ্ছি তাই দেখে না বাবা কিছু হয় না, তোমরা যা বসো।
কি হয়েছে বাবাজি? এত চিল্লাচিল্লি কি হয়েছে মা? ওখানে চিল্লাচিল্লি শুনতেছি, কি কেন হয়েছে? কি কি
না এমনিতেই
কিছু হয় না, কস্তা কেমন?
বাবাজি কি হয়েছে?
বাবা তোমরা ওইখানে যাও।
এ তুই আমার দিকে চা, তুই তোর বাবার চুপ করতে কাজ কি লিখা? তোর বাবা তোর কি দিকে লাভ জানো বেটি?
এই শাহিন, আস্তে কথা বলো, কি হয়েছে?
বাবাজি আমি তো এখানে আইছি, কি হয়েছে বলবা তো?
বাবা
শুনবেন? শোনেন তাহলে, এটি কি
পাঙ্গাস মাছের পটল।
পাঙ্গাস মাছের পটল। আমি ছোট্টটা চাকরি করি, তা আপনি জানেন। আমার মা আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ, ঠিক মতন ভালো করে চিকিৎসা করে, যতটুকু পারে ততটুকু করে, ভালো মন্দ মায়ের খাইতে মনে চায়, কিন্তু আমি সন্তান হিসেবে এটা মার জন্য করতে পারি না। ঠিক আছে, আজকে আপনারা আইবেন, শূন্য মা খুশি হয়েছে, আমি খুশি, ঠিক আছে। আমি এক কেজি গরু গোস্ত আনছি, একটা মুরগি আনছি, দেশি মুরগি, আর পোলাও চাল আনছি।
তা আমি আমার মায়ের যখন ঘ্রাণ পাইছে আমার বললে কি বাবা আজকে বাসায় কি আইবো, আমি মায়ের কইছি রে আমার শ্বশুর আইবো, বাবা সুমন যাইবো, তা ভালো মন্দ একটু পাকাইছে। হ্যাঁ আমি যে কইছি বার মায়ের কাছে ঠিক আছে বাবা অনেকদিন এসে ভালো মন্দ খাই না, তাহলে আজকে একটু তৃপ্তি করে খাবো। আমি কাছে ঠিক আছে তোমার বৌমার আমি কয়ে পাঠাইতেছি। ওই কি করছে, এই যে পাঙ্গাস মাছ, এই যে এক টুকরো পাঙ্গাস মাছ দেখেন, এটি কোনো মাছের ভিতরে পড়ে? হ্যাঁ পেডি আছে না, পেডির কানি লয়ে আছে, আর এই দুটো বাদ দিয়ে গেছে, কথা বলছেন? আর এটা আমার মায়ের খাইতে পায়। ওই আমার মায়ের এক টুকরো গোস্ত দিল না, এক পিস আলু দিল না, একটা একটু মাংস দিল না, দুটো পোলাও দিল না, কেন?
বাবা বুঝতে পারছি। কিরে একুশটা কেন করছিস?
আসলে বাবা দেখো না, আসলে হয়েছে কি জানো, 1 কেজি মাংস নিয়ে আইছে তোমার জামাই, 1 কেজি পোলার চাল নিয়ে আইছে। দেখো 1 কেজির মধ্যে থেকে তো হাড্ডি মাড্ডি তেল মেল সব কিছু থাকে না, ওর মধ্যে থেকে আমি ওনার এই দিমু কি আর তোমাকে দিমু কি, তাহলে তোমাকে লিগে রাইখে থুয়ে দিছি। কই তোমরা তো প্রত্যেক দিন আসো না, তোমরা আসো বছরে 6 মাসে একবার, আর ওনারা তো খাইতেই পারবো, তার লিগে তোমার লিগে রাইখে থুইছি, তোমাকে দুইজনের জন্য রাইখে থুইছি, ওনারা দিই।
ও তার মানে 1 কেজি গরু গোস্ত পোলাও চাল এটি আমরা আসমু আমগুলো রেখে দিছিস নাকি?
হ্যাঁ, আর দেশি মুরগি আনছে একটা, এতটুকু একটা মুরগি আনছে।
হ্যাঁ মানে আমাকে খাওয়াবি, আমাকেও খাওয়াবি, শরীর মাছ আমাকে খাওয়াবি।
হ্যাঁ বাবা, বাবা
কি ক যে তুই আমাকে মারলা, তোর মারলাম এই কারণে। এই আমি কি তোদের বাসায় গরু গোস্ত দেশি মুরগি পোলাও খাইতেছি? হ্যাঁ এই তোর শাশুড়ি দীর্ঘদিন ধরে অসুস্থ, আমরা সময় করে দেখতে আসতে পারি। তা আজকে নিয়ত করছি, বাপ ছেলে আইছি, তাকে দেখবো, দেখতে আসবো। আর তুই কাজটা করছিস কি? সে অসুস্থ মানুষ, তাকে গোস্ত না দিয়া, তাকে মুরগি গোস্ত না দিয়া, গরুর গোস্ত না দিয়া তুই কি দিছস? পাঙ্গাস মাছ আর পটল ভাজি। তাও তো এটা মাছ, এটা কোনো মাছ? এখানে মাছ দিছস? মাছ দিছস? কথা বলছ না কেন? কথা বলছ না কেন?
বাবা তুমি এরকম কিসের জন্য করতেছো বলো?
এই তুই যে আমাকে বললি 1 কেজি গোস্ত আনছে, তেল আর দি, এই এখানে আমার মানুষ কয়জন?
আমি
কয়জন? তোরা তিনজন, আমরা দুইজন, পাঁচজন। এক টুকরি করে পাইতাম না? এক টুকরা করে পাইতাম না গোস্ত? হ্যাঁ তো দিলি না কেন?
বাবা
এই খাওন কি বুঝতে পেরে খাইলে কি তৃপ্তি? হ্যাঁ ভালোবাসা হয়েছে মেন। ভালোবাসা নিয়ে আজ সবাই একসাথে বৈশা এক টুকরা একটু ঝোল দেওয়া ভাত খাই, এটাই তৃপ্তি।
বাবা, ওর স্বভাব চেঞ্জ হয় নাই। ও আমাদের বাসায় যেরকম খাই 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 করছে, এখন এখানে এসে সেই অবস্থায় আছে।
দেখো বাবা, আসলে
কিন্তু তোর আমি শিক্ষা দিছি? তুই যে ছোট ছোট বড় করছি, তোর পিছনে আমি লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, লেখাপড়া শিখেছি, এই শিক্ষা দিস তোকে আমি? হ্যাঁ এ তোর শাশুড়ি, তোর শাশুড়িতে খারাপ আচরণ করস, আবার পাঙ্গাস মাছ বাদ দিছস, আর কি করলি? আমার জন্য গোস্ত বুনা করছস, তোর ভাইয়ের জন্য গোস্ত বুনা করছস, দেশি মুরগি রান্না করছস। এটা জামাই বলছে বিধায় জামাইকে বলতেছে চুপ থাকতে। হ্যাঁ
দেখো আমি তো তোমার মেয়ে না, আমার তো মন চায় তোমাকে খাওয়াইতে, তোমরা এতদিন পরে আসতেছো তার জন্য তোমাকে।
এই আমরা খাই না, আমরা কি খাই না? হ্যাঁ, আমরা কি খাই না? আল্লাহ খাওয়ার তৌফিক দেয় না। 3 দিন গরু গোস্ত খাই, হ্যাঁ, 2 দিন খাসি গোস্ত খাই, আর তো মাছ 2-3 দিন চলে। আর তুই কি করলি? আর তুই কইরা ভাবলি আমার অসুস্থ বেন রে তুই আমাকে গরুর গোস্ত ভুনা করে দিবি, দেশি মুরগি ভুনা করে দিবি। হ্যাঁ, এই খাবার কি আমার জন্য জায়েজ আছে? খেতে পারবো? তো বিষ, এ তো বিষ। আমি তো গরু গোস্ত খাবো না, আমি তো খাসি গোস্ত খাবো না, আমি তো মুরগি গোস্ত খাবো না, এটা বিষ খাবো আমি। কথা বলছ না কেন? কথা বলছ না কেন?
বাবা দেখো, আমি যা করছি আসলে আমি তোমার মেয়ে, আমার তো ইচ্ছে করে তোমাদের।
এই ইচ্ছার কোনো দাম নাই তো। এই তোদের মতো অনেক মেয়েরা আমাদের সমাজে আছে, অনেক মেয়েরা আছে বাপ মার জন্য কলিজা ফাটতে যায়, কিন্তু শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। হ্যাঁ, তোর তো দরকার ছিল, আমরা মেহমান, তোর দরকার ছিল আগে তোর শাশুড়ি খাওয়ানো, শাশুড়ি খেজমত করার জন্য, শাশুড়ি খেয়ে রাখার জন্য। আর তুই তা না কইরা শাশুড়ি দিছিস পাঙ্গাস মাছ দিয়া, আর আমার লাগে গরু গোস্ত ভুনা করে দিছিস, দেশি মুরগি ভুনা করছিস। বাহ, তুই ভাবছিস আমি খুশি হয়ে যাবো গা, আমার সন্তান খুশি হয়ে যাবো গা। হ্যাঁ, আমি ওইরকম বাপ, ওইরকম বাপ? কথা বলছ না কেন?
বাবা, আপনার মেয়ের আর বোঝাই লাভ নাই, ঠিক আছে? হ্যাঁ, অনেক কিছু বোঝে। আপনি আসছেন, খুব ভালো হয়েছে। আপনার মেয়ের নিয়ে যান, আপনার মেয়ে নিয়ে আমি সংসার করবো না।
আরে কি বলতেছো তুমি এইসব?
কারণ আপনার মেয়ে বুঝছেন এমন একটা মানুষ হয়, এগুলো যদি আপনি শোনেন আপনার পারক মাথা উঠে যাবে। আমি কয়টা ইনকাম করি মাসে? হ্যাঁ, আমি যে কটা ইনকাম করি আমার মায়ের একটু ঠিকমতো চিকিৎসা করাতে পারি না, একটু ভালো মন্দ এনে খাওয়াইতে পারি না। হ্যাঁ, তাই আপনি বলছিলে আজকে একটু গরুর গোস্ত মুরগির গোস্ত আনছি, ঠিক আছে, আমার মা একটু করে খাক, তৃপ্তি তো পাবো না, আমার মায়ের আমি খাওয়াইতে পারছি। ও কি করছে আমার মায়ের প্রতিদিনের মতো এই যে পাঙ্গাস মাছ, তাও তো জানেন 180 টাকা কেজি, 200 টাকা কেজি, হ্যাঁ, তাও সবসময় আনতে পারি না, ঠিক আছে, সামর্থ্য নাই, আমি আনতে খাওয়াইতে পারি না মায়ের। তা আজকে আজকে কি কামনা করছে আমার মায়ের পাঙ্গাস মাছ দিতেছে প্রতিদিনের মতো বা? হ্যাঁ, আপনার মায়ের নাম সংসার করবো না, আমার বোঝা শেষ। আমার মায় অসুস্থ, ঠিকমতো সেবা যত্ন করেন, এগুলো তো আপনার কাছে বলি না আমি, ঠিক আছে? আমার সারাদিন পরিশ্রম করে আইসা আমার মায়ের যে অনেক সময় কাপড় চোপড় নোংরা থাকে, এগুলো আমার পরিষ্কার করতে হয়, বিছানা ধরতে হয়, মশারি টাঙ্গাই দিতে হয়, আমার মায়ের গোসল করে দিতে হয়। অথচ ও একটা এত জুয়ান একটা মানুষ, আমার মায়ের সেবা যত্ন করতে পারবে না।
কে
অনেক কয়দিন বলছে আমারে, আমি কোনো সময় কিছু কই না সংসারটা ঠিক রাখার জন্য, কিন্তু এখন যে পরিস্থিতি করছে, আমি আপনার মায়ের সংসার করবো না। আপনার মায়ের এখন নিয়ে যান আপনি,
কে
তো আমার আমি আগেই বলছি যে বেশি বুঝবি না, গলা ছোট করবি, সবসময় সবার লাগে ভালো লাগবে কথা বলবি। ও কি করতেছে এগুলো?
কিরে, এগুলো ব্যবহার একটা ঘরের বউয়ের ব্যবহার কিরকম হয়? এরকম হওয়া উচিত? হ্যাঁ, কথা বলস না কেন? আমাদেরকে না ডাইকা আমাদের জুতা দিয়ে বাড়ি দিয়ে দিতি। হ্যাঁ, জুতা দিয়ে বাড়ি দিয়ে দিতি।
ঠিক আছে? আপনার মায়ের আপনি নিয়ে যান।
দেখো আব্বা, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
ভুল কি আমার সাথে করছস? আমার সাথে করছস? হ্যাঁ, যাদের সাথে ভুল করছস, অন্যায় করছস, তারা যদি ক্ষমা করে তুই ক্ষমা পাবি।
ওগো দেখো না, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি আসলে বুঝতে পারি না, আমার তুমি মাফ করে দাও। আম্মা, আম্মা আপনি আমার মাফ করে দেন।
এই পা ধরে মাপচা, পা ধরে মাপচা।
হ্যাঁ আম্মা, আপনি আমার মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আসলে আম্মা, আমি তো আপনার মেয়ের মতো বলেন, আজকে আমার জায়গায় যদি আপনার মেয়ে এরকম একটা ভুল করে ফেলতো, আপনি কি পারতেন তারা বাসা থেকে তাড়াই দিতে? মা আমার মাফ করে,
না বৌমা, আমি তোমার মাফ করে দিছি, যাও।
দেখো তোমার একটা কথা বলে, আমার বাবা নাই, আমার মা আমার কুলিপিটি করে মানুষ করছে, অনেক কষ্ট করছে আমার নিয়ে, কিন্তু আমি এমন একটা সন্তান, আমি আমার মায়ের ভালো মতো খাওয়াইতে পারি না, ভালো একটা জিনিস দিতে পারি না, মনে চাইলে অনেক কিছু করাইতে পারি না মায়েরা দিয়া, কিন্তু আজকে আজকে সাধারণ এক টুকরো গোস্ত তুমি আমার মায়ের পাতে কেমন না দিয়ে পারলা?
হ্যাঁ তুমি আমার মাফ করে দাও,
তোমার একটা বার কলিজাটা কাঁপলো না যেহেতু আমার স্বামীর মা, আমারও তো মা, আমার বাবা কি সব খাইয়ে দেবো গা, আমার মা কি সব খাইয়ে দেবো গা? এক টুকরো গোস্ত তুমি দিতা, এই যে পাঙ্গাস মাছ তুমি দাও প্রতিদিন, তার থেকেও দেখা গেছে একটু চিমড়ি খায় একটা বাদ বাকি তুই খাইতে পারে না, মুখে রুচি নাই, কিন্তু তার মনে চাইছে যে খাইতে, তো তুমি কেমন সামনে না দিয়ে পারলা?
বাবাজি
হ্যাঁ
আমার আর লজ্জা দিও না, আমার মাফ করে দাও।
আর কথা বল না। বেন সাহেব, আমার মেয়ে যেটা অন্যায় করে ফেলাইছে, আমি আমার মেয়ে আপনাকে ক্ষমা চাইতেছি, এরকম ভুল আর কখনো করবেন না। আপনার আল্লাহ রাস্তাকে মাফ করে দেন।
আচ্ছা, আমি ওর মাফ করে দিছি।
হ্যাঁ শোন, সবার জন্য খাবার পার, সবাই একসাথে বসে খাবার খাবো, যাও।
আব্বা কি করেন, ওই যে উপরে ওঠেন, উপরে ওঠেন ভাইয়া, উপরে ওঠেন,
আচ্ছা ঠিক আছে,
আমার তো যা যা।
তাহলে আপনারা বসেন, আমি খাবার নিয়ে
ব্যাগগুলো নিয়ে যাও।
আচ্ছা হ্যাঁ,
আসি।
আব্বা উপরে ওঠেন, উপরে ওঠেন, চালু করে নিয়ে
সবাই একসাথে বসে খাবার খাবো, যা।
বসে।
হ্যাঁ দাঁড়িয়ে ধর, উঠে গেছে আগে আগে।
আপনাকে আইতে তো কোনো সমস্যা হয় না?
না বাজি, কই তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাবার লয় আয়।
আসতেছি।